কেন কেন হাই ভাই বেড়াদার আছে? এ থাকলে বলো, থাকলে বলো, আরো জোরে, আরো জোরে। আজকের আয়োজনে তো আমরা সবাই কিন্তু আমস্তানি খাইতে যাইতেছি ছোট ভাই কলার লই। এই যে ছোট ভাই, মনে করেন তাদের সাথে আজকে আমরাও ছোট হয়ে গেছি। এও প্রবাসে ছিল, আমিও প্রবাসে ছিলাম। তো বহুদিন কিন্তু আমরা আমস্তানি মিস করছি। তো আজকে আমরা চলে যাইতেছি অ্যামাজন জঙ্গলে, যেখানে আমাদের পুরাতন স্মৃতি আছে। তো চলেন আজকে যাবো আম ফার্ম, আম খামু এবং আপনাদেরকে দেখামু। মাশাআল্লাহ কি পরিমাণ আম ধরছে দেখেন ছোট একটা গাছে। তবে এটা থেকে আমরা ফাইতে পারব না, কারণ এখানে একটা খাল আছে, খাল পাড়ি দিতে হইব, তাহলে আমাদের পক্ষে সম্ভব না। আমরা সামনে যাই। আর প্রিয় দর্শক, অবশেষে আমরা অ্যামাজন জঙ্গলে চলে আসলাম। এ হলো আমাদের ছোটবেলার অ্যামাজন জঙ্গল, যেখানে রাত দিন আমরা কাটাইছি। এখন আসলাম এই আম গাছে। তবে এখানে আম গাছে আসি দেখি আম আগের চেয়ে অনেক কম ধরেছে। তো ছোট ছোট বিচ্ছু বাহিনী আছে। এ গাছে উঠো, গাছে উঠো ভাই বেড়াদার, আমরা কিন্তু অ্যামাজন জঙ্গলে চলে আইছি। তো এখন আমরা আম পাড়া শুরু করলাম। এই যে আমাদের উপরে কিন্তু আম গাছ, তো ছোট ছোট বিচ্ছু বাহিনী আছে, তারা কিন্তু আম গাছে উঠে যাবো। এখন আমরা বড় হয়ে গেছি, আম গাছে উঠতে পারি না। এই যে আমাদের বিচ্ছু বাহিনীর গ্রুপ কিন্তু অবশেষে প্রস্তুত হয়ে যাইতেছে আম গাছে উঠার জন্য। তো একসময় আমরা কিন্তু এই গাছের আগায় আগায় থাকতাম, তবে আমরা এখন বড় হয়ে গেছি। এই যে আমাদের বিচ্ছু বাহিনী যারা আছে, তো তাদেরকে নিয়ে আমরা বরাবর চলে আইছি আমাদের অ্যামাজন জঙ্গলে।
আম তো এক জায়গা ধর, এক জায়গা
তবে তাদেরকে ভাই খুঁজে খুঁজে আনার লাগছে। বর্তমান জমানার ফোলাফাইন ক্রিকেট খেলাও না, ফুটবল খেলেও না, ঘরের ভিতরে বসে বসে মনে করেন কি গেমস খেলে।
এক জায়গা ধর।
তো তাদেরকে বলছি না, তোরা আজকে আমাদের ছোটবেলার বেলার দিনগুলোতে ফিরে যাবি, কারণ এই দিনগুলা অনেক মজার ছিল। এরা কিন্তু কাজ শুরু করে দিছে অলরেডি, তারা কিন্তু কাজ শুরু করে দিছে। আজকে প্রোগ্রামের মূল মূল বড় বস হইলো আমাদের জাহেদ। তো জাহেদ আপনি কিছু কন যে আমরা, হ্যাঁ আমরা হইলাম বন্ধু দুইজন, কিন্তু ছোটবেলার বন্ধু।
আমরা দুজন পারলে আলুর বন্ধু, কিন্তু আজকে আম আম খাওয়ার পরে আমরা দোকানে রনির দোকান থেকে ও ঠান্ডা খাওয়াবো দুই লিটারই।
দেখছেন নি, ফার্ম দিয়ে this, ফার্ম this না, ফার্ম this না, ফার্ম this না, ফার্ম দিতেছে দেখছেন নি।
না দিতে হবে, এটা দিতে হবে, ও দিবে, ও দিবে।
ইবে করিস
ওই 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 বড় করবি তুই, বড় একটু সাহায্য করতেছি বুঝেন না, হাত না লাগাইলে তো খাইতে পারেন না।
যা দিবে বালা কর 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 কর।
ছোট ভাই গো আশায় তো বসে থাকলে লাভ নাই। হেরা গাছের আগায় আর আমরা নিচে কাজ করতেছি।
আসুন
হা হা,
তবে এলো জানা
তুই না হাবি, তুই তো একটা হাম করে দিও আম, তুই আম হাম আম হাম করে দিও। হ্যাঁ করে যা আবার হাবে।
আর আর কে করে দিস.
ওটা ফোলা ফাইনাল বাগ না পার
এ আম তো বাকি ও তো
এটা বেলা না
সুমান হাইলে বেহা হয়ে যাবো।
হাতুন হালে
হাবুন রে আচ্ছা হ্যাঁ হাতটা দে, হাতটা গিরি বেড়া আম নাই শুনিছে।
চিনি নুমো স্যার।
তুই গেল ওই আম শুনে টুনে লসো না।
মাডল আছে।
আমি
আমি বেলো আমি বেলো। এ জায়দা গেল আমি তো হমন নাই।
আরে কিছু নাই ও।
আহ
কেন কেন হাই।
এতিয়া আই কে ভাই মই কি আয় হাই।
আহা।